Hello friends, welcome to my channel. তো আবারও নতুন একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে। তো আজকে আমি বানাবো পেঁয়াজ ফুলের বড়া। খুব টেস্টি এটা খেতে। দেখো পেঁয়াজ ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে। সেই বড় এটা দেখো কত বড় হয়েছে। অল্প বৃষ্টি হয়েছিল সেজন্য অল্প কিছু কিছু নষ্ট হয়ে গেছিলো, তো আমি বেছে বেছে এগুলো তুলে এনেছি, বাবা আমাকে উঠিয়ে দিয়েছে। তো দেখো কি সুন্দর এগুলো, একদম আমরা যে পেঁয়াজ কলি খাই সেই পেঁয়াজ কলিগুলো, এই ফুলটা যে থাকে এটা কচি থাকে তখন পেঁয়াজ কলিগুলো এটা বড় হলে এরকম হয়ে যায়। তো তার জন্য আমি এটা ধুয়ে নিলাম, আর পেঁয়াজ ফুলগুলো ধুয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম 2 বড় চামচ বেসন দিয়ে দিলাম। তো আর দিয়ে দিব 2 চামচ রাইস ফ্লাওয়ার মানে চাউলের গুঁড়ো 2 চামচ বড় চামচে। আর দিয়ে দিব আমি এটার মধ্যে অল্প কর্নফ্লাওয়ার দিয়ে দিব 1.5 টিস্পুন কর্নফ্লাওয়ার, মানে বড় চামচে 1 আর আধা চামচ, 1 চামচ আর আধা চামচ কর্নফ্লাওয়ার। আর দিয়ে দিব একটু সল্ট মানে লবণ একটু দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিব হলুদের গুঁড়ো। তো দিয়ে একসাথে মিক্স করে নিব সব কিছুকে। আর মিক্স করে এবার ঢেলে দেবো এটার মধ্যে একটু জল। তো দেখো জলটা ঢেলে দিব একটু করে, একটু একটু করে মিক্স করব জলটা, কারণ একবারে মিক্স করে দিলে এটা লামস এসে যাবে, গোটা গোটা থেকে যাবে, সেজন্য অল্প অল্প করে জলটা দিব। গ্রেভিটা দেখে নিব কেমন হয়েছে এটা থিকনেসটা। তো আর অল্প জল এবার ঢেলে দিলাম, বেশি থিক হয়ে গেছিলো তার জন্য আর একটু জল ঢেলে এটাকে ভালো করে মিক্স করে নিব। তো তোমরা এটা সুন্দর করে মিক্স করে নিবে। দেখো দেখো এরকম থিকনেসটা এরকম হতে লাগবে। তোমরা চাইলে আর একটু গাঢ় করতে পারো এটা, আমি এরকম পাতলা রেখেছি একটু। তো তারপর আমি কড়াইতে দিয়ে দিব তেল, আমি সর্ষে তেল দিয়েছি এখানে, তোমরা যে কোনো তেল ইউজ করতে পারো। তারপর এটা ভালো করে কড়াইতে লাড়াচাড়া করে তেলটা চারদিকে ছড়িয়ে দিয়ে এবার ফুলটা নিয়ে নিব। আর ব্যাটারটা যে বানিয়েছিলাম এই ব্যাটারটার মধ্যে ডিপ করব। ডিপ করে একে একে করে পেঁয়াজ ফুলগুলো কড়াইতে দিয়ে দিব। দিয়ে সুন্দর করে এটাকে কী করব, উল্টে নিব, দুই সাইড সুন্দর করে উল্টে ভেজে নিব। আর ভেজে নিলেই হয়ে গেল রেডি আমাদের বড়া। এটা তোমরা ডালের সাথে বা ভাতের সাথে এমনিতেই খেতে পারো, শুধু শুধু ভাতের সাথেও খেতে পারো, ডালের সাথে খেলে আরও ভালো লাগবে। খুব টেস্টি, দারুণ টেস্টি এটা খেতে, তোমরা নিশ্চয়ই ট্রাই করবে এটা। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। Thank you for watching, bye bye. দেখা হচ্ছে অন্য একটা ভিডিও।